আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমাদের চ্যানেলে আমাদের যে অফকাট সাইনবোর্ডগুলো, এগুলোর ভিডিও ছাড়া হচ্ছিল না। তো অনেকেই আসলে signboard খুঁজেন যে কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে, টেকসই বেশি এরকম signboard খুঁজেন। তো সেক্ষেত্রে আমরা অনেকে কাস্টমার ভাইয়েরা আমার অনেকে আছে যে প্যানাফ্লেক্স signboard তারা ক্রয় করে এবং তাদের তিন চার মাস পাঁচ মাস পর পর যে প্রিন্টগুলা আছে, পেপারগুলা, ওগুলা তাদের পরিবর্তন করতে হয়। রৌদ্রের আলোতে ঝলসে যায় কালার, বৃষ্টির পানিতে কালারগুলো নষ্ট হয়ে যায়, কেউ ইটা মারলে বা কোনো আঘাত পেলে ওগুলো ফুটো হয়ে যায়, কারণ ওগুলো পাতলা কাগজ দিয়ে করা, ভিতরে টিউবলাইট দেওয়া। তো তারই একটা উপরি ভার্সন আমাদের এই অফকাট সাইনবোর্ড। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, অ্যালকাবন এসিপি বোর্ড, যার পূর্ণ পূর্ণরূপ হলো অ্যালুমিনিয়াম কম্পোজিট শিট, ওটাতে আমরা সিএনসি দ্বারা কাটিং করে এই signboard গুলো তৈরি করে থাকি। স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন, এটা সাইজটা আছে মোটামুটি আড়াই ফিট বাই আট ফিট। তো এটা ইনশাআল্লাহ না রৌদ্রের আলোতে কিছু হবে, না বৃষ্টির পানিতে কিছু হবে, না রৌদ্রের আলোতে বাঁকাবে। এগুলো সম্পূর্ণ অক্ষর কাটিং করা। এমন না যে অক্ষরগুলা বোর্ড থেকে উঁচু, আপনারা দেখেন অক্ষরগুলা বোর্ড থেকে কাটিং করা, এগুলো সিএনসি দ্বারা কাটিং করা। এই যে স্টিকারগুলো, এগুলো প্রোটেক্টের জন্য আমরা যেহেতু এটা বাইরে পাঠাবো, বেশিরভাগ মালামালি আমাদের signboard গুলো বা ঢাকার বাইরে থেকে অর্ডার আসে। তো আলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এটা চলে যাবে রাজশাহী। আর যাদের যাদের এরকম প্রয়োজন বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা ভালো কিছু তৈরি করে দিতে পারবো আপনাদের। এটা হাতুড় দিয়ে বাইরেও আপনি ক্ষতি করা পারবেন না। অবশ্য আমি এর আগে আমার ভিডিওতে আমি দেখাইছিলাম, এখনো দেখাই দিতে পারবো, এখনো দেখা দিতে পারবো। এই দেখেন, ভাঙলে তো যদি আমি ভাঙার নিয়ত করি এটা ভেঙে ফেলতে পারবো, কিন্তু বিষয় হচ্ছে ছোটোখাটো যে আঘাত, ওই আঘাতে এটা কোনো লোকসান হবে না আশা করা যায়। বাকিটা যদি আমার ভাঙার যদি নিয়ত থাকে আমি ভেঙে ফেলতে পারবো। তো যে ভাঙতে আসবে, চোর যদি চুরি করতে আসে চুরি করে যাবে। এখন বিষয় হচ্ছে তার কষ্ট কতটুকু। আপনি প্যানাফ্লেক্স দিবেন, গুঁতা মারলেই নষ্ট হয়ে যাবে, ছয় মাস পর পর প্রিন্ট পাল্টাতে হবে। তার থেকে খুব বেশি খরচ বেশি না এটা যদি করেন। অবশ্য আমরা এর থেকে বড় বড় বোর্ডও করি, বিশ ফিট তিরিশ ফিট বোর্ড আপনারা নিতে পারবেন আমাদের কাছে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের লোকেশন স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এসেও আমাদের কাছে প্রোডাক্টের অর্ডার দিতে পারবেন মেটেরিয়াল দেখে। আর এটা বডিটা যেটা আমরা আমাদের মতো করে দিই, অবশ্যই এটা অনেক সময় আমরা বেন্ড করে দেই, আবার অনেক সময় আমরা এসএস এর চ্যানেল দিয়ে দিই। ভিতরের যে পার্ট থাকে ওটা থাকে আপনার এমএস বক্স দুই এক। আশা করা যায় আলো দেখতে পারতেছেন স্ক্রিনে আপনারা, মাশাআল্লাহ। তো যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা রেসপন্স করব। আমাদের দোকান এসে আপনি অর্ডার করতে পারবেন প্রোডাক্ট দেখে। ডিজিটাল যে এলইডি signboard গুলো, এগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের প্যাচিং প্যাকেজিং সিস্টেমও আমাদের নিজস্ব। আমরা কার্টুনের যে রোল এটা দিই, যে আপনি হয়তো অনেকে ভাববে যে এত বড় জিনিস কিভাবে নিব। আমাদের সম্পূর্ণ প্যাকেজিং সিস্টেম করা আছে, আমরা পুরোটা মাল কার্টুন দিয়ে পেঁচিয়ে দিব। যদিও এটার জন্য আপনার কার্টুন চার্জ প্রযোজ্য। বিশেষ করে আমরা বড় বড় যে খালি কার্টুনগুলো আছে এগুলো আমরা ক্রয় করে এগুলো প্যাকেট করে বা তৈরি করে থাকি, পার্সেল করে থাকি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।